Good morning everyone. তো আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো কোথায় না আজকে আমাদের মানে ভোট রয়েছে, তো দেখতে পাচ্ছ এই আমার আইডেন্টি প্রুফ। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, শেয়ার করার চেষ্টা করলাম। আর সকাল সকাল সবাই বেরিয়ে চলে গেছে, আর আমি মানে স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর বেরোলাম। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করার চেষ্টা করলাম। আর পুরো ভিডিওটা আজকে দেখো কন্টিনিউ, পুরো ভিডিও তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো।
তো তারপর আমি আমার সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের যেখানে মানে ভোট দেওয়া হচ্ছে, মানে যে প্রাথমিক বিদ্যালয়, তো ওখানে আমি যাচ্ছি। তো ওখানে গিয়ে যখন দেখি প্রচণ্ড ভিড়, আর ওরই মধ্যিখানে আমি লাইন দিয়ে মোটামুটি আমি ভোটটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে ভাই আরও দাঁড়িয়ে সবাই আলোচনা করছিল, মানে এমনি জাস্ট দাঁড়িয়ে গল্প করছিল সবাই মিলে। আর এই হচ্ছে আমাদের গোপাল ভাই, এই যে দেখতে পাচ্ছ মানিক ভাই এখানে, আর এই হচ্ছে আমি। তো এইখানে দাঁড়িয়ে ওদের সঙ্গে একটু কথা বলছিলাম। তো এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মুহূর্ত তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এদিকে দেখতে পাচ্ছ এই যে স্কুলটা, এটা হচ্ছে প্রাথমিক স্কুল।
ভোট দেওয়া হয়ে গেছে, এটা দেখাই। এই দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর অনেকক্ষণ ওখানে ছিলাম, তো সেটা ভিডিও করিনি ওই জায়গায়, তো অ্যালাউ ছিল না। ওখান থেকে চলে আসার পর বাড়িতেই চলে এলাম।
তো তারপর দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনেই ওই যে দাদা এসেছিলো একবার, ওই আইসক্রিম নিয়ে এসেছিলো। মানে অ্যাকচুয়ালি এখানে ওরা বিক্রি করছে এটা কুলপি মালাই আর জীবন ঠান্ডা। তো আমি বললাম যে দাও আমি খাই, একটু প্রচণ্ড গরম, ওই দিনকে আমাদের এদিকে প্রচুর পরিমাণে গরম পড়েছিল। তো আমি ওই একটা নিয়েছিলাম ওই তোমার জীবন ঠান্ডা, যেটা গ্লাসে দেয়, তো খুব সুন্দর টেস্টিও হয়, খুব ভালো লাগছিলো। তো এটাই আমি খাচ্ছিলাম, তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। আর বাড়িতে পুজোকে দিয়েছিলাম, আর আমার মেজো মামি ওপর দিয়ে যাচ্ছিলো, তো মেজো মামিকেও একটা দিয়েছিলাম। তো আজ দেখতে পাচ্ছ, আর ওই কাকা আমার বাড়ির সামনে দিয়ে এসে আস আসে, তো সবসময় ওর কাছেই খাই, খাওয়া দাওয়া করি। তো এটাই তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করলাম। অ্যাকচুয়ালি এখানে একটা কথা বলতে ভুলে গেছি, তো ভোটের পরের দিন আমি অ্যাকচুয়ালি ভিডিওটা আপলোড করতে পারিনি। রেমাল ঝড় যেদিনকে আছে সেই দিনকে আমরা একসঙ্গে ভিডিও করে আপলোড করব।
তো আজকের পরিবেশটা শুধু দেখো, আর প্রচণ্ড মেঘ উঠেছে। আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার মাথা ভেজা কেন সেটা শেয়ার করছি। আমি সকালবেলা উঠে স্ট্যান্ডে গেছিলাম, তো স্ট্যান্ডে গেছিলাম ছাতা নিয়ে যাইনি, তো পুরোপুরি ভিজে গেছিলাম। আর এইটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর এদিকে আমাদের খালের জল একটু বেড়ে গেছে, তো একটু শেয়ার করি তোমার সঙ্গে। এই দেখো, আর ওদিকে গোপাল ভাই চলে গেল ওর কাজে। সেখানে ভিজে গেছি বলে বাইরে একটু ভিডিও করছি। আর চলো মামা বাড়ি যাই, সেখানে একটু তোমার সঙ্গে একটু শেয়ার করব, তো ওরা কি করছে একটু দেখাই তোমাদের সঙ্গে। তো চলো, বল কি করছিস?
খুলেছি, তারপর বানাবো।
দেখা। ও প্রজেক্ট বানাচ্ছিস?
হ্যাঁ।
ও ঠিক আছে। আর ওদিকে চলো, রাজু ভাই কি করছে একটু দেখায় তোমাদেরকে। কি রান্না করছিস রে?
দেখ মাছ বাছছি।
মাছ। হুম। অ্যাকচুয়ালি কি বলতো, আজকে মানে যেহেতু ঝড় বৃষ্টি রয়েছে, তো আমি বাড়িতে ছিলাম আর ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো আমি সেখান থেকে তোমার ওই জিনিসগুলো কিনে নিয়ে এসে তারপর বাড়িতে আসলাম, মা বাড়িতে গেছিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেটা। তো সেখান থেকে এসে আমি বাইরে মানে কি বলবো, তোমাদের সঙ্গে একটা কথা বলি। তো আজকে ঝড় বৃষ্টি, সবাই একটু সাবধানে থাকবে। আর এটা আমি ব্লগে মানে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর তোমরা সবাই মানে ঘরেই থাকো, কোথাও বেরোবে না। আর এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। আর সবাই মানে সতর্ক থাকবে, যেহেতু রাত্রে আমাদের ওয়েস্ট বেঙ্গলের উপর দিয়ে মানে আমাদের দীঘা সমুদ্রে যেটা উত্তাল রয়েছে, তো ওখানে ওই জায়গায় আছড়ে পড়বে। ওটা আমাদের, আমি নিজের ধারণা হিসাবে আমি খবরও শুনছি সব কিছু, তো এটা তোমাদের শেয়ার করলাম। আর তোমরা ভালো থাকবে। তো চলো নেক্সট জিনিসগুলো তোমার সঙ্গে আরও শেয়ার করি। সো দেখতে পাচ্ছ, আর এখন আমি একটু বাইরে মানে আমার বাড়ির ছাদে আছি। তো একটা ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছিলাম, ওই এই যে দেখতে পাচ্ছ অ্যান্টেনা বসানোর জন্য, এয়ারটেল অ্যান্টেনা বসানোর জন্য। আর আজকের একটু রিভিউটা চেক করার জন্য, মানে জাস্ট রেমাল আসার আগের যে বিকালের যে মুহূর্তটা বা সেই জিনিসটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। তো দেখো শুধু মেঘটা দেখো কিভাবে যাচ্ছে, শুধু দেখো একটু মানে স্টিলভাবে একটু মোবাইলটাকে রাখছি, শুধু হাওয়ায় দেখো গাছগুলো কেমন হচ্ছে। আর আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করার চেষ্টা করছি, যাতে আরও পুরো জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাচ্ছি একটু পরে। তো চলো দেখাই, পুরো ছাদটা ঘুরে দেখাই। আর শুধু গাছের পরিস্থিতি দেখো, সবে আসার আগের যে মুহূর্ত বা সেই সিচুয়েশানটা আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করছি। তো চলো, আর আমাকে দেখতে পাচ্ছ অলরেডি বৃষ্টি পড়ছে একটু একটু করে, বিকেলবেলা ভিজবো না, ঠান্ডা লেগে যাবে। সকালবেলা পুরোটা ভিজেছি, গাড়ি বাড়িতে একটু কাজ করছিলাম, হাঁপিয়ে যাচ্ছি কারণ সিঁড়িটা উঠে আসলাম এই জন্যই। আর এদিকে দেখো বৃষ্টি অলরেডি জোর পড়া শুরু করেছে। আর আমি এটাই তোমার সাথে শেয়ার করছি, বেশিক্ষণ থাকবো না। আর চলো আমি এখান থেকে পালিয়ে যাই, আর একটু কমলে আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো চলো এটা পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব, পুরো ঘুরে দেখানোর চেষ্টা করব। চলো।
এই এই টাকা দেখি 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 দেখি। আর দেখতে পাচ্ছ ঘরে অলরেডি আমাদের বাড়িতে আজকে যেহেতু কি ঝড় আছে বুঝছো? এই টাকা, হ্যাঁ বল না। তো অ্যাকচুয়ালি রেমাল ঝড় আছে, তো বাড়িতে এই যে দেখো চপ রান্না হচ্ছে আর মামা এখানে রান্না করছে। কি মামা? হ্যাঁ হ্যাঁ। আর তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো দেখা হচ্ছে। আর এখানে দেখো পুচু কি করছে, পুচু টাকা বাবা। তো চলো আর খাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করবো সেই সেইটুকুনি, আর তোমার সঙ্গে সেইটুকুনি শেয়ার করবো। তো চলো let's go.
তো তোমাদেরকে একটা কথা বলি, দেখো এইরকম বৃষ্টির দিনে কার না কি ভালো লাগে যে চপ মুড়ি খেতে। আর আমার তো খুব সুন্দর লাগে বা ফেভারিট লাগে, আমার সবথেকে ফেভারিট হচ্ছে এই চপ মুড়ি, আর খুব সুন্দর লাগে। আর সঙ্গে শসা আর একটু কাঁচা লঙ্কা বা পেঁয়াজ একটু দিয়ে দিলে ব্যাস, কোনো অসুবিধা নেই। তো খুব সুন্দর লাগছিলো আর আমি বসে বসে একটু খাচ্ছিলাম, তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছ পুচু কি বলছে, হ্যাঁ দেখো পুচু দেখো কীভাবে নাড় হাত নাড়াচ্ছে। তো চলো দেখতে।
কি বল, মুড়িটা খেয়ে কেমন লাগলো?
হাওয়া এবার টেস্টি।
টেস্টি হয়েছে? শসা কেমন হয়েছিল?
শশাগুলো তেতো হয়েছিল।
দে আর আর কি কি ভালো লাগছে বলো?
কিছু সব তেতো লাগছিল,
হুম
কিছু ভালো লাগছিল না।
হুম
সব তেতো, মুড়ি আরো তেতো লাগছিল।
আজকে মুড়ি খাওয়াচ্ছে কেন বলে দিই?
কেন?
বৃষ্টি হয়েছে না ঝড়ের জন্য, আর রান্না বান্না কিছু হবে না, সেই জন্য
মুড়ি খাচ্ছে
মুড়ি আর চপ। হ্যাঁ তাই তো।
তো বন্ধুরা, বাপরে, যে নামে মস্ত হয়ে পাগল ধরা।
তো চলো ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম বা এন্ড করলাম। ভিডিওটা শেষ করার আগে একটা কথাই বলবো, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি যেটা বলি আমার সঙ্গে থেকো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা এপিসোড নিয়ে, নতুন একটা স্টোরি নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো। আজ তাহলে আসি, রাধে রাধে।